নির্বাচনে আমাদের লড়াই তো দিদি গ্যারেন্টি ভার্সেস মোদি গ্যারেন্টির। যে মোদি গ্যারেন্টির কোনো নিশ্চয়তা নেই, যে মোদি গ্যারেন্টির কোনো ওয়ারেন্টি নেই। আর দিদি আজ অবধি যা যা কিছু বলেছেন, এই বাংলার মানুষকে যা যা প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি তা অক্ষরে অক্ষরে পালন করেছেন। দু হাজার আমি আপনাদের রাস্তা থেকে ইট পাটকেল তুলে বিজেপির দিকে ছুঁড়ে মারতে বলবো না, শুধুমাত্র ইভিএম মেশিনের সামনে দাঁড়িয়ে তৃণমূলের বোতামে আঙুল ছোঁয়াতে ছোঁয়াতেই আপনারা বিজেপির মতো একটি বিভেদকামী শক্তিকে আপনারা রুখে দিতে পারবেন। আজ মানুষকে করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তখন তুমি চলেছিলে তোমার স্বর্ণরথে। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কৃপণ কবিতা, যে কৃপণ কবিতায় তিনি লিখছেন, তুমি মহারাজ রথে করে রাস্তা দিয়ে যাচ্ছ, আর আমি মনে ভাবছি রথে করে যেতে যেতে তুমি মণিমাণিক্য ছড়িয়ে দেবে আর আমি সেগুলোকে কুড়িয়ে নেব। কিন্তু হঠাৎ আমায় অবাক করে দিয়ে রাজা তুমি রথ থেকে নেমে আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। আমি অবাক হলাম, জিজ্ঞেস করলাম সে কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। কিংকর্তব্য বিমূঢ় হয়ে মাথা নিচু করে রইলাম। তারপর অতি সংকোচে নিজের ভিক্ষার পাত্র থেকে একটি ছোট্ট শস্যকণা তুলে দিলাম রাজার হাতে। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করিয়ে কি ভিক্ষা মাঝে একটি ছোট্ট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। দু হাজার এগারো সালের পর থেকে যে কটি নির্বাচন এই বাংলায় হয়েছে, কি বিধানসভা নির্বাচন, কি লোকসভা নির্বাচন, কি পঞ্চায়েত নির্বাচন, এই বাংলার মানুষ রবীন্দ্রনাথ ঠাকুরের এই কৃপণ কবিতাকে অনুকরণ করেননি। তারা উজাড় করে ভোট দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, উজাড় করে ভোট দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে। আর তাই আজকে এই বাংলায় উন্নয়নের আকারে স্বর্ণকণা পৌঁছে গেছে বাংলার দশ কোটি মানুষের ঘরে ঘরে। এটাই তো আমাদের মানবিক সরকার করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আপনার এই মূল্যবান ভোটটি দেওয়ার আগে আপনাকে অন্তত পাঁচবার ভাবতে হবে। তার কারণ তার কারণ আপনার এই ভোটের মাধ্যমেই নির্ধারিত হবে আগামী দিনে এই সোনারপুরের মাটিতে আমার যত ছোট ছোট বোনেরা আছে তারা আর কন্যাশ্রী পাবে কিনা। আপনার এই ভোটের মাধ্যমেই নির্ধারিত হবে আমার যত মায়েরা সামনে বসে রয়েছেন এই সোনারপুরের মাটিতে, যাদবপুরের মাটিতে, তারা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন কিনা। আপনার এই ভোটের মাধ্যমেই ঠিক হবে এই মাটিতে আর গণতন্ত্র থাকবে কিনা, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, ধর্মনিরপেক্ষতা আর থাকবে কিনা। আপনার এই ভোটই ঠিক করবে আগামী দিনে এই মাটিতে ঝকঝকে রাস্তা, চকচকে আলো আর থাকবে কিনা। আপনার এই ভোটই নির্ধারণ করবে এই সোনারপুরের মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মাটি থাকবে নাকি রূপান্তরিত হবে হাতরাসের উত্তরপ্রদেশে, কিংবা ধর্মের সাথে ধর্মের বিভেদ লাগিয়ে পরিণত হবে দাঙ্গার গুজরাটে। সিদ্ধান্ত কিন্তু আপনাদেরই নিতে হবে। যারা ইতিহাস নিয়ে পড়াশুনো করেছেন তারা জানেন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পতন হয়। সেদিন যদি পলাশির আমবাগানের চারপাশের সাধারণ মানুষ জানতো যে সিরাজের পতনের মধ্য দিয়েই ভারতবর্ষের স্বাধীনতার সূর্য অস্তমিত হবে, সিরাজের পতনের মধ্য দিয়ে এই ভারতবর্ষ চলে যাবে ব্রিটিশের মতো এক সাম্রাজ্য শক্তির হাতে, তাহলে যদি একটি করে ইটও ছুঁড়ে মারত সেই সাধারণ মানুষ ব্রিটিশ সৈন্যদের দিকে, তাহলে হয়তো আজকে সিরাজউদ্দৌলার পতনও হতো না, আর ভারতবর্ষকেও পরাধীনতার অন্ধকারে ডুবে যেতে হতো। আজ আমি এই যাদবপুর সোনারপুর উত্তরের সচেতন নাগরিকদের কাছে বলতে এসেছি, যারা তাদের ব্যক্তি স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখতে চান। আগামী লোকসভা নির্বাচন এটাও একটা গণতান্ত্রিক যুদ্ধ। এই গণতান্ত্রিক যুদ্ধে আমি আপনাদের রাস্তা থেকে ইট পাটকেল তুলে বিজেপির দিকে ছুঁড়ে মারতে বলবো না। শুধুমাত্র ইভিএম মেশিনের সামনে দাঁড়িয়ে তৃণমূলের বোতামে আঙুল ছোঁয়াতে ছোঁয়াতেই আপনারা বিজেপির মতো একটি বিভেদকামী শক্তিকে আপনারা রুখে দিতে পারবেন। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষের পাশে থেকেছেন, তিনি কি না করেছেন বাংলার মানুষের জন্য। আজ মাননীয় মুখ্যমন্ত্রী একটি মানুষের দৈনন্দিন জীবনে যে চাহিদাগুলি থাকে, যাকে আমরা বেসিক নিডস বলি, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, সেই সমস্ত কিছুকে তিনি সুনিশ্চিত করেছেন অজস্র প্রকল্পের মাধ্যমে। আজ লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথী কার্ড, Kanyashree prokolpo থেকে রূপশ্রী প্রকল্প, খাদ্যসাথী প্রকল্প থেকে সবুজ সাথী সাইকেল, অজস্র প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন এই বাংলার মানুষের জন্য। আর আমাদের সরকার ভূ ভারত সরকার, যে সরকার শুধু যে একের পর এক সরকারি সুবিধা প্রকল্প নিয়ে এসেছে তাই নয়, সেই প্রত্যেকটি সুবিধা যাতে একশো শতাংশ মানুষের কাছে পৌঁছয় এই বাংলায়, এই বাংলার একটি মানুষও যাতে বঞ্চিত না থাকে, সেটা আবার সুনিশ্চিত করেছে দুয়ারে সরকারের মতো একটি কর্মসূচির মাধ্যমে, যা আগে এই দেশের কোনো সরকার ভাবতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আমি বিখ্যাত রাশিয়ান ঔপন্যাসিক ম্যাক্সিম গোর্কির একটি উপন্যাস পড়েছিলাম, যে উপন্যাসের নাম the mother, যা বাংলা অনুবাদ করলে দাঁড়ায় মা। সেই উপন্যাসে তিনি লিখছেন, এক স্ত্রী তার স্বামীকে জিজ্ঞেস করছে, তুমি আমায় বেশি ভালোবাসো না তোমার মাকে বেশি ভালোবাসো? স্বামী বলছে, অবশ্যই তোমায় বেশি ভালোবাসি। তখন স্ত্রী একটি তলোয়ার তার স্বামীর হাতে দিয়ে বলছে, তুমি যদি আমায় বেশি ভালোবেসে থাকো তাহলে যাও, এই তলোয়ার দিয়ে তোমার মায়ের মাথাটা কেটে দাও। স্বামী ও স্ত্রীকে খুশি করার জন্য মায়ের ঘরে গিয়ে তলোয়ারের এক কোপে মায়ের মাথাটা কেটে দিল। সেই মায়ের কাটা মাথা যখন মেঝে দিয়ে গড়িয়ে যাচ্ছে, সেই স্বামী ঘর থেকে বেরোনোর সময় ঘরের চৌকাঠে হোঁচট খেয়ে পড়ে গেল। তখন কিন্তু সেই মায়ের কাটা মাথা থেকে একটি কথা বেরিয়ে এলো, বাবা তোর লাগেনি তো? আমরা এই মায়ের কথা বলি। এবং সেই প্রকৃত মায়ের মতোই আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষকে সাথে নিয়ে এই বাংলাকে লালন করছেন, এই বাংলাকে পালন করছেন, বাংলাকে এগিয়ে নিয়ে চলেছে। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই বাংলায় আপামর পরিকাঠামোগত উন্নয়ন এসছে, ইউনিভার্সিটিস তৈরি হয়েছে, কলেজ তৈরি হয়েছে, রাস্তাঘাট হয়েছে, বিয়াল্লিশটির ওপর সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে উঠেছে। একসময় তো আমাদের বাংলায় আমলাশোলের ঘটনা ঘটতো, অনাহারে মৃত্যু ছিল খবরের কাগজের হেডলাইন। এতটাই খাদ্যাভাব ছিল তাদের, ছোট ছোট বাচ্চাদের তাদের এতটাই খাদ্যাভাব ছিল যে ছোট ছোট বাচ্চাদের, আমরা অনেকেই সেই গল্প জানি, পিঁপড়ের ডিম পুড়িয়ে খেত। কবি শ্রীজাত তিনি লিখলেন, কেমনও ক্ষমতা দেখি যদি পারো জালো, দিনান্তে মানুষের ঘরে উনুনের আলো। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতার স্পর্শে আমাদের মানবিক সরকার সেই উনুনের আলো জ্বালানোরই ব্যবস্থা করেছেন বাংলার দশ কোটি মানুষের ঘরে ঘরে দুয়ারে রেশন, বিনামূল্যে রেশন প্রকল্পের মাধ্যমে। একসময় এই বাংলার স্বাস্থ্য ব্যবস্থা এতটাই উন্নত ছিল যে বাইরে থেকে মানুষ আসতো এই বাংলায় চিকিৎসা করাতে, কিন্তু দীর্ঘ চৌত্রিশ বছর ধরে সেই স্বাস্থ্য ব্যবস্থাকে একেবারেই তলানিতে নিয়ে গিয়ে ঠেকালো এই বামফ্রন্ট সরকার। আপনাদের যে ব্লকে ব্লকে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলি দেখছেন, হাসপাতালগুলি দেখছেন, এখানে ডাক্তার তো ছাড়ুন, নার্স কম্পাউন্ডার পর্যন্ত পাওয়া যেত না। এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলির বিল্ডিংয়ে বিল্ডিংয়ে ঘুরে বেড়াতো কুকুর, বেড়াল, ছাগল। নচিকেতা এদিকে গান লিখলেন, তিনি কি লিখলেন? তিনি লিখলেন, হাসপাতালের বেডে টিবি রুগীর পাশে খেলা করে শুয়োরের বাচ্চা। এটাই ছিল স্বাস্থ্য ব্যবস্থার বাস্তব, এটাই ছিল ভবিতব্য। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই বাংলায় একের পর এক সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে উঠেছে। আপনাদের ব্লকের স্বাস্থ্য কেন্দ্রগুলি এগুলি এক একটি সুপার স্পেশালিটি হাসপাতালের রূপ নিচ্ছে, যেখানে সিজার হচ্ছে, অ্যানেস্থেশিয়া হচ্ছে, এমন কোনো চিকিৎসা নেই এখানে মানুষ গিয়ে পাচ্ছে না। আজ দিদি শুধু এখানেই থেমে থাকেননি, তিনি এই বাংলার মানুষের জন্য স্বাস্থ্যসাথীর কার্ড এনেছেন, যাতে এই বাংলার মানুষ সরকারি হাসপাতাল, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলির পাশাপাশি আবার বেসরকারি হাসপাতালেও চিকিৎসা করাতে পারে এবং পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তার খরচা বহন করবে আমাদের রাজ্য সরকার। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আজ মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার শিক্ষা ব্যবস্থার অগ্রসরের জন্য একের পর এক প্রকল্প এনেছেন। আমার যত ছোট ছোট বোনেরা আছে ক্লাস এইট থেকে, তারা কন্যাশ্রী প্রকল্পের আওতায় পড়ছে। তার আঠেরো বছর বয়স হলে টুয়েলভ পাস করলে কন্যাশ্রী সেকেন্ড ফেজের পঁচিশ হাজার টাকা, তারপরে কন্যাশ্রী থার্ড ফেজের টাকা যদি সে উচ্চশিক্ষা নেয়। মাননীয় মুখ্যমন্ত্রী রূপশ্রী প্রকল্প এনেছেন, স্টুডেন্টস ক্রেডিট কার্ড এনেছেন, যাতে এই বাংলার একটি বাবা মাকেও তার সন্তানের উচ্চশিক্ষা নিয়ে আজকে চিন্তিত না হতে হয়, সরকার ঋণ প্রদান করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার প্রতিটি বাচ্চাকে তাদেরকে একটা সুস্থ স্বাভাবিক শিক্ষা অর্জনের একটা উপযুক্ত পরিবেশ দিতে চেয়েছে। আর দিদি আজ অবধি যা যা কিছু বলেছেন, এই বাংলার মানুষকে যা যা প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি তা অক্ষরে অক্ষরে পালন করেছেন। দু হাজার এগারো সালের আগেও দিদি যা বলেছিলেন তিনি তা বাস্তবে রূপায়িত করে দেখিয়েছেন। দু হাজার ষোলো সালের আগেও দিদি যা বলেছিলেন তিনি তা করে দিয়েছেন। একুশ সালের আগেও দিদি বলেছিলেন আমার মায়েদের জন্য তিনি লক্ষ্মীর ভাণ্ডার চালু করবেন তৃতীয়বার মুখ্যমন্ত্রী হয়ে এলে। একুশ সালে যখন আপনারা বিপুল সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী করলেন, তারপর থেকে এই বাংলার মা আমার যত মায়েরা আছে তাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা শুরু হলো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে হাজার টাকায় করে দিয়েছেন। আমার তপশিলিভুক্ত পরিবারের মায়েরা তারা বারোশো টাকা করে প্রতি মাসে পাচ্ছে।
আর দিদি আজ অব্দি যা যা কিছু করেছেন তার সমস্ত কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র এই বাংলার মানুষের সমর্থন, বাংলার মানুষের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা দিদির সাথে ছিল বলে। এখানে আমাদের মধ্যে সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসি বেগম তিনি এসে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের প্রিয় বিধায়ক, আমাদের সকলের প্রিয় নেত্রী, তিনি উপস্থিত হয়েছেন এখানে, তাকে মঞ্চে আহ্বান জানাবো। দিদি এই সমস্ত কিছু করতে পেরেছেন শুধুমাত্র আপনারা প্রথম দিন থেকে দিদির পাশে ছিলেন বলে। আগামী লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে আমাদের লড়াই তো দিদি গ্যারেন্টি ভার্সেস মোদি গ্যারেন্টির। যে মোদি গ্যারেন্টির কোনো নিশ্চয়তা নেই, যে মোদি গ্যারেন্টির কোনো ওয়ারেন্টি নেই। প্রতিটি নির্বাচনের আগে, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের আগে নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টি, এরা এই দেশের মানুষের সামনে, বাংলার মানুষের সামনে বড় বড় প্রতিশ্রুতি রাখেন, বড় বড় কথা বলেন, এমন একটা মায়াচ্ছন্ন পরিবেশ তৈরি করেন যেন মনে হয় এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এই গোপন কথা তোমায় বলতে চাই। তারপরে ভোটের পর যখন এই দেশের মানুষ বলে হ্যাঁ আরও শুনতে চাই, তখন মোদিবাবু বলেন তারপরে আর গানের কথা মনে নাই, তারপরে এদের আর গানের কথা মনে থাকে না। দু হাজার চোদ্দ সালের আগেও তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কত বড় বড় স্বপ্ন দেখিয়েছিলেন। কি বলেছিলেন তিনি? বলেছিলেন मैं इस देश का चौकीदार हूं, না খাউঙ্গা না খানে দুঙ্গা। বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ। কত বড় বড় কথা দিয়েছিলেন মানুষকে, পনেরো লক্ষ টাকা করে প্রতিটি মানুষের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবেন, বছরে দু কোটি করে বেকারকে চাকরি দেবেন, দশ বছরে কুড়ি কোটি বেকারের চাকরি পাওয়ার কথা। এই দেশের মানুষ তারা নরেন্দ্র মোদীর এই সমস্ত কথা শুনে তারা হয়তো প্রত্যাশিত হয়েছিল, আশান্বিত হয়েছিল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয়তো এমন একজন প্রধানমন্ত্রী হবেন যার হাত ধরে এই দেশের মানুষ তারা নতুন করে বাঁচার স্বপ্ন দেখবে। এই দেশের মানুষ তারা হয়তো স্বপ্ন দেখেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন একজন প্রধানমন্ত্রী হবেন যার হাত ধরে সারা ভারতবর্ষে আপামর পরিকাঠামোগত উন্নয়ন আসবে। প্রধানমন্ত্রী এমন একজন নেতা হবেন, এমন একজন প্রধানমন্ত্রী হবেন যিনি এই বাংলার, এই দেশের প্রতিটি সর্বস্তরের মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণার শিখরে পৌঁছে তাকে নির্মূল করার চেষ্টা করবে। কিন্তু দীর্ঘ দশ বছর ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে থেকে এই দেশের মানুষ তারা মর্মাহত হলো। তারা দেখলো প্রধানমন্ত্রী এ সমস্ত কিছু তো করলেনই না, বরঞ্চ তিনি বিজেপির পাড়ার নেতাদের মতো, বিজেপির রকে বসা নেতাদের মতো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা করলেন, কুরুচিকর আক্রমণ করলেন, বিভিন্ন স্বশাসিত সংস্থা ইডি, সিবিআই এর মতো সংস্থা লাগিয়ে বিরোধী দলগুলিকে হেনস্থা করতে থাকলেন এবং সর্বোপরি এই দেশের মানুষকে বিভিন্নভাবে বঞ্চিত করে তাদের মধ্যে সাম্প্রদায়িকতার মতো একটি নোংরা জিনিসের বীজ বপন করার চেষ্টা করলেন তাদের মননে, তাদের শিরায় উপশিরায়।
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়। তার ঠিক চোদ্দ দিনের মাথায় তৈরি করা হয় দেশের সংবিধান রচনার একটি ড্রাফটিং কমিটি। সেই ড্রাফটিং কমিটিতে ছিলেন বিখ্যাত বিখ্যাত সব মানুষেরা, আর আর রাজাগোপালাচারী থেকে শুরু করে কৃষ্ণস্বামী আয়ার, গোপালেস্বামী আয়েঙ্গারের মতো সব মানুষেরা। কিন্তু সেই ড্রাফটিং কমিটির মাথায় কাকে বসানো হলো? না বসানো হলো বি আর আম্বেদকরকে। তিনি কে ছিলেন? তিনি ছিলেন একটি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মানুষ, মাহার জাতিভুক্ত। আচ্ছা, ড্রাফটিং কমিটিতে এত বড় বড় উচ্চবর্ণের মানুষজনেরা থাকার পরেও বি আর আম্বেদকরকে বসানোর মধ্য দিয়ে ভারতবর্ষ কি ভাবনা দিল? না ভারতবর্ষ ভাবনা দিল শ্রেণী শত্রুতা নয়, শ্রেণী সংগ্রাম নয়, শ্রেণী সমন্বয়ের ভাবনা, শ্রেণী ঐক্যতার ভাবনা। ভারতের ইতিহাস, ভারতের কৃষ্টি সংস্কৃতি, বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিভিন্ন জাতি উপজাতির মানুষের কথা মাথায় রেখে যে সংবিধান তৈরি করা হলো, সেই সংবিধান আমরা পেলাম উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। সেই সংবিধানের প্রস্তাবনায় কি লেখা হলো? তার প্রিয়াম্বেলে লেখা হলো কেমন হবে আমাদের এই দেশ, কেমন হবে ভারতবর্ষ। না সেখানে লেখা হলো ভারতবর্ষ হবে একটি গণতান্ত্রিক দেশ, ভারতে থাকবে ধর্মনিরপেক্ষতা, ভারতে থাকবে যুক্তরাষ্ট্রীয় কাঠামো। এগুলোই হচ্ছে ভারতের সংবিধানের মূল স্তম্ভ। আজকে আমরা নতুন প্রজন্মের ছাত্র, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর নেতৃত্বে থাকা এই সরকার পরিকল্পিতভাবে ভারতবর্ষের সংবিধানের এই ভাবনাগুলিকে তছনছ করে দেওয়ার খেলায় নেমেছে। আজকে বিজেপির হাতে আমাদের দেশের গণতন্ত্র আজ ভুলুণ্ঠিত, ধর্মনিরপেক্ষতা আজ লাঞ্ছিত, আর বিজেপির হাতে আমাদের দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো আজ আক্রান্ত। এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছে। এই বিজেপি তো কোনো উন্নয়নের কথা বলে না, এরা শুধু ভেদাভেদের কথা বলে, এরা সাম্প্রদায়িকতা করার চেষ্টা করে মানুষের মধ্যে। কিন্তু তারা ভুলে যাচ্ছে আমরা সেই বাংলায় জন্মগ্রহণ করেছি যে বাংলায় কাজী নজরুল ইসলাম লিখে গেছেন গাহি সাম্যের গান, যেখানে এসে এক হয়ে যায় সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি। আমরা তো সেই বাংলায় বাস করি। তারা ভুলে যাচ্ছে আমাদের এই দেশে তথা এই বাংলায় যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদত্মানম সৃজামি হাম যতটা প্রাসঙ্গিক ঠিক ততটাই প্রাসঙ্গিক আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ। এটাই তো আমাদের ভারতবর্ষ, এটাই আমাদের বাংলার সম্প্রীতি। যুগে যুগে এমন অনেক অশুভ শক্তি এসছে যারা এই সম্প্রীতিকে, ঐক্যতাকে ভাঙার চেষ্টা করেছে। আমরা দেখেছি উনিশশো পাঁচ সালে যখন ব্রিটিশরা এই বাংলাকে ধর্মের ভিত্তিতে দুটি ভাগে ভাগ করতে চেয়েছিল, রবীন্দ্রনাথ ঠাকুর পুনরায় রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন শান্তিনিকেতনের মাটিতে। একদিন তিনি হাঁটতে শুরু করলেন জোড়াসাঁকো ঠাকুর বাড়ি থেকে, তার পেছনে হাঁটতে থাকলো হাজার হাজার মানুষ।
তিনি রাস্তা দিয়ে হাঁটতে থাকলেন আর রাখি পরিয়ে দিলেন হিন্দুদের হাতে, মুসলমানদের হাতে, আর গাইতে থাকলেন বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। তিনি হঠাৎই সমগ্র মিছিল নিয়ে ঢুকে পড়লেন নাখোদা মসজিদের ভেতর। তিনি দেখালেন এটাই আমাদের বাংলার সম্প্রীতি, এটাই এই দেশের ঐক্যতা। আজও যখন একটি বিভেদকামী শক্তি, একটি রাজনৈতিক দল এই দেশের মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করার চেষ্টা করে, এই দেশের মানুষ তারা আতঙ্কিত হয়, আশঙ্কিত হয় এই দেশের ধর্মনিরপেক্ষতা আর বজায় থাকবে কিনা। তখন এই বাংলার এক মা তিনি হাঁটতে শুরু করেন কলকাতার হাজরার মোড় থেকে পার্ক সার্কাস পর্যন্ত। তার পেছনে হাঁটতে থাকে লাখো লাখো মানুষ। তিনিও রাস্তা দিয়ে হাঁটতে থাকেন আর গাইতে থাকেন বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। তিনি ঢুকে পড়েন মন্দিরে, গির্জায়, গুরুদ্বারায়, ঢুকে পড়েন মসজিদে। ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, আল্লাহর কাছে তিনি শক্তি চান এই বাংলার প্রতিটি মানুষকে তিনি যাতে এক সূত্রে বেঁধে রাখতে পারেন। তিনি আমাদের নেত্রী, তিনি এই বাংলার মুখ্যমন্ত্রী। সেই ব্যক্তিটির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমরা গর্ব করে বলি, আমরা সেই দল করি যে দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সেই দল করি যে দলের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি আজকে সুদূর কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত, মাথাভাঙা থেকে মথুরাপুর পর্যন্ত সাড়ে চার হাজার কিলোমিটারের ওপর পথ অতিক্রম করে পরিব্রাজকের মতো বাংলার প্রতিটি মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণার শিকড়ে পৌঁছতে পেরেছেন। তাই এই বাংলার মানুষ আজকে তাকে ছুঁতে চাইছে, স্পর্শ করতে চাইছে, অনুভব করতে চাইছে।